দেখো, শেষমেশ কে হারবে আর কে জিতবে সেটা তো ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না। সমস্ত খেলাটাই একটা সুন্দর ওয়েতে চলছে, এই একটু এদিক ওদিক হলেই কিন্তু একদম ডিসব্যালেন্স হয়ে যাবে। তো এই মুহূর্তে একটা পার্টি আরেক পার্টিকে টেক্কা দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লড়ালড়ি করছে। সেটা কি হিসাবে? এই যে মিডল পয়েন্টে বসে আছে একটা ছোট্ট দুধের শিশু, যাকে নিয়ে রসাকষি চলছে। একদমই তাই, রসাকষি চলছে যে ফাইনালি ও যাবে কার কাছে, মায়ের কাছে নাকি বাবার কাছেই থাকবে। দেখো, আমরা ডে ওয়ান থেকে চেয়ে এসেছি যে ও বাবার কাছেই থাক। কেন চেয়ে এসেছি তার একটা ভ্যালিড কারণ আছে। দেখো, মা বাচ্চাকে পাবে না বা মা বাচ্চাকে দেখতে পারবে না, এত বড় ঔদ্ধত্য আমরা দেখাতে পারি না। কারণ মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়ে যাবে তাহলে বিষয়টা, তাই না? কিন্তু মাসি মায়ের চেয়ে বেশি দরদ তখনই দেখায় যখন কিনা নিজস্ব হয়, মাসির কোনো স্বার্থ থাকে, আর আদারওয়াইজ মা বাচ্চাকে নেগলেক্ট করে এই কারণে। তো এখানে তো মায়ের চেয়ে মাসির দরদ না, মায়ের চেয়ে পিসিদের দরদ একটু বেশি হয়ে গেছে। কারণ যেহেতু সন্দীপকে আমরা ভাই বলে মনে করি, ভুল তো অবশ্যই করে, ভুল দোষে গুণে মানুষ ভাই, কেউ একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে সেটা আমি আগেও কাউকে ক্লিন চিট দিইনি আর ভবিষ্যতেও দেবো না। দোষে গুণে মানুষ, কারুর কম কারুর বেশি, হ্যাঁ এইটুকু সবসময় মাথায় রাখতে হবে। এবার বিষয়বস্তুটা হচ্ছে যে গামলা কালকে তার লাইভে আসলো, এই নিয়ে দ্বিতীয় লাইভ তার চ্যানেলে, একটা তো দিল্লি স্টেশনে বসে করেছিল আর একটা কালকে করলো। কালকে একসাথে তিনটে, থ্রি থ্রি জব মিল ব্যাঠেঙ্গে তিন ইয়ার, ম্যাডাম সন্দীপ আর গামলা, মানে তিনটে লাইভ চলছিল মহারথীদের। ওদিকে সঙ্গীতা ম্যাডামের কিছু বক্তব্য ছিল সে রেখেছে, সন্দীপ লাইভ নিয়ে বসলো কিছু বক্তব্য রেখেছে, তারপরে দেখলাম গামলা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এবার যেটা বলছিলাম, তো গামলা কালকে ভিডিও নিয়ে চলে আসলো, সরি লাইভ নিয়ে চলে আসলো। লাইভের অনেক বক্তব্য, ও চারিদিকের পরিস্থিতি দেখে যা স্টান্ট, স্টান্ট হোস না, স্টান্ট হোস না, এখন তো অন্য খেলায় সব মেতেছে, অন্য খেলায় সব মেতেছে। প্রমাণ চাইছিস তুই, আমি খালি ভাবি কত কথা এরকমভাবে উঠে এসেছে, তার সঠিক প্রমাণ পাওয়া যায়নি আজ অবধি, কিন্তু তুই প্রমাণ চাইছিস, তুই প্রমাণ চাইছিস যে আমি টাকা চেয়েছি না চেয়েছি। দেখো, এই কথাটাতে আমিও 100% সহমত পোষণ করি যে যে কোনো জিনিস বলার আগে ভেবে নেওয়া উচিত। আননেসেসারি টাকা পয়সা নেওয়ার কথা বা কিছু, যতক্ষণ না সন্দীপ বা গামলা কেউ বলছিল, আর কালকে তো গামলা পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে যে এরকম কোনো রকম বক্তব্য সে রাখেনি। কিন্তু গামলার কিছু কথা শুনে আমার একটু হাসি পেল। প্রথমে তোকে একটা কথা বলি গামলা, ওই আমি খানিকটা লিপ রিড করতে পারি। তুই যখন ফোন মানে লাইভ মিউট করে দিয়ে বারবার করে ফোন তুই রিসিভ করছিলিস, ওটা কোনোভাবেই কোনো রকম ওটাকে কী বলে প্রমোশনাল ভিডিওর ফোন ছিল না, ঠিক আছে? ওটা এক্স্যাক্টলি অপোজিট সাইডে ফোকলা ছিল, যাকে তুই সে যখন বলছিল যে ফোনটা ধরছো না, তুই তখন বলেছিস যে হ্যাঁ আমি লাইভে বসেছি, আমি লাইভে বসে আছি, সেটা মিউটে তোর স্পষ্ট লিপসিং বোঝা যাচ্ছিল। আর সন্দীপ সংক্রান্ত কথা বলেছিস, যেটার পরিপ্রেক্ষিতে ওখান থেকে আমার একটা ফানি কোনো কিছু বলেছে যেখানে তোর মজা লেগেছে, তুই হেসেছিস। তো এইরকম ইডিওটিক কাজকর্ম করিস না। তো এরকমভাবে তুই লাইভ মিউট করে করে ফোন রিসিভ করছিলিস। আর অনেক কিছু বক্তব্য রাখলি, যেরকম তার মধ্যে একটা বক্তব্য হচ্ছে যে অনেকেই তোকে ওখানে প্রশ্ন করছিল যে তুমি সেই দিন বাচ্চা আনোনি কেন, তুমি সেই দিন বাচ্চা আনোনি কেন? তুই বলেছিস সেই দিনের পরিস্থিতি তোমরা চোখে দেখোনি। তো পরিস্থিতি কি পরিস্থিতি ছিল বল, কি পরিস্থিতি ছিল? মা এমন একটা মানুষ যে কিনা বাচ্চার জন্য সমস্ত পরিস্থিতির সাথে লড়তে পারে। তুই সামান্য এই পরিস্থিতি যেখানে ফলটা তোরই ছিল, ফলটা তোরই ছিল, যেখানে তুই অন্য কারুর দ্বারা মানে আসক্ত হয়ে গিয়ে ফ্যামিলি ছাড়তে তুই বাধ্য হয়ে যাচ্ছিলি, যেখানে তোর ফল্ট ছিল, তোর পরিস্থিতি এমন কীরকমভাবে ছিল যে তুই বাচ্চাটাকে নিলি না? তুই সব নিতে পারলি, তুই বাচ্চা নিলি না, তুই ব্যাগ ভুললি না, তুই ওখানে জামা কাপড় গোছাতে ভুললি না, তুই ডকুমেন্টস নিতে ভুললি না, তুই শুধু কি ভুললি? ছেলেকে ভুলে গেলি। পরিস্থিতিটা শুধু ছেলে অবধি বরাদ্দ ছিল। তুই মা হয়ে ছেলে নিয়ে বেরিয়ে আসলে সর্বপ্রথম এক হাতে নোড়া আর এক হাতে ছেলেকে নিতে হয়, পোশাক আশাক না। তুই নিজের পরিধানের জিনিসপত্র নিয়েছিস, নিজের সন্তানকে নিসনি। কেন খোলাখুলি বলছিস না যে আমি ইচ্ছে করে ছেড়ে দিয়ে এসেছি, কারণ ওটা ওর বাবার বাড়ি, ওর অধিকার আছে। গেম প্ল্যানিংটা অন্য কিছু চলছে যাতে পরে বাচ্চাকে নিয়ে সেখান থেকে টাকা আদায় করতে পারি। তুই সেটা বল না, কেন বলছিস না? তার বদলে কেন বারবার করে এটা প্রিটেন্ড করার চেষ্টা করছিস তুই যে আমার সেরকম পরিস্থিতিই ছিল না যে আমি বাচ্চা নিতে পারি? কোনো মায়ের এরকম কারোর মাইকা লাল পয়দা হয়নি আজ অব্দি যে কোনো মাকে পরিস্থিতি বোঝাবে যে সে তার সন্তানকে নিয়ে আসবে। আইন তোকে তোর উকিল বলে দিয়েছিল যে বাচ্চার নাম নেবে না, বলে দিয়েছিল। কোন আইন বলে দেয় যে মা বাচ্চার নাম পর্যন্ত নিতে পারবে না? কোন আইন? মানে নাম নেওয়া ইনলিগাল। আমি তো এটা শুনেই অবাক। যারা বিশ্বাস করে তারা সব কটা তোর মতন, ওগুলোর কপালে এক একটা করে বড় বড় করে সি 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 ফর চুতিয়া লেখা, পরিষ্কার কথা বলছি একদম। তুমি দেখ শেখাচ্ছ আমাদের যে সেই দিনের পরিস্থিতি ছিল না যে বাচ্চা নিয়ে তুমি আসতে পারবে, এক বছর লেগে গেল। আরে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে, তোর মাতৃত্বের জায়গায় পিঞ্চ না মারলে তুই তো ভুলেই যেতিস তোর সন্তান আছে। তুই নিজেকে বাজা প্রুফ করতিস যে তুই একটা বাজা, তো সন্তান ধারণের ক্ষমতা নেই। বুঝতে পেরেছিস? আজকে এই কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি, যদিও বা এই বাজা শব্দটার সাথে আমি কোনো রকমভাবে সহমত পোষণ করি না, কারণ সন্তানহীনতা কখনো কারোর পাপ বা অভিশাপ হতে পারে না, সেটা একটা মানুষের শরীরের রোগ, আর পাঁচটা রোগের মতন, সর্দি কাশি জ্বর বাকি সমস্ত রোগের মতন এটাও একটা রোগের খাতায় পড়ে। কিন্তু তুই সন্তান ধারণ করার পরেও সেই সন্তানের মর্ম বুঝিসনি। মর্ম বোঝানোর জন্য আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোর ওই মাতৃত্বের জায়গায় পিঞ্চ করতে হয়েছে, খোঁচা মারতে হয়েছে। তারপরে গিয়ে তোর মনে পড়েছে এক বছর পর যে ওরে বাবা আমার তো একটা ছেলে আছে, সেই ছেলেটাকে তো আমি এক বছর দেখি না। অনেক কিছু প্রশ্ন এড়িয়ে যাস। মাল রিকভারি করতে গেছিলিস কেন? প্রশাসনের মানুষের সামনে বলিসনি যে আমি আমার ছেলেকে একবার দেখব? কে বারণ করতো তোকে? প্রশাসন বারণ করতো? নাটক করার জায়গা পাস না, মানুষকে বোঝাচ্ছ আর মানুষ বুঝছে। বললাম না, যেগুলো বুঝছে সেগুলো সব করা তোর মতন, লাইক জলনদীপ মাসি, ফেস কাউসা মাসি, তার মতন। আচ্ছা, এটা তো গেল একটা বিষয়। এবার আরেকটা সবচেয়ে বড় হাসির বিষয়, যেটা শুনে আমার খুব হাসি পেয়েছে, তুই বললি যে আশা করা যাচ্ছে যে হয়তো মেবি জন্মদিনের টাইমে হয়তো মিল হতে পারে, মানে দেখা হতে পারে ছেলের সাথে মায়ের, ঠিক আছে, কোনো ব্যাপার না। তুই এটা জানানোর জন্য ছেলের সাথে দেখা করতে চাইছিস যে ছেলেকে শেখানো হচ্ছে যে ওর মা মরে গেছে। তুই এটা প্রিটেন্ড করতে চাইছিস যে না না তোমার মা কিন্তু মরেনি, she is already alive, তাই তো? এটা তুই প্রকাশ করতে বা প্রমাণ করতে ওখানে যেতে চাইছিস। তো বলছি যখন বাড়ি থেকে বেরিয়ে আসলি তখন তোর মাথায় এই কথাগুলো ঢোকেনি যে যেখানে আমি আনসেফ সেখানে আমার ছেলে কি করে সেফ থাকবে? আজকে যদি আমার ছেলেকে আমার নামে উল্টোপাল্টা কিছু বোঝায়? কারণ তুইও জানতিস তুই তোর ওই বাপের বাড়িতে কোনো রকমভাবে স্থায়ী না, অস্থায়ী। আর সেটার প্রমাণ তো তোর দাদার বিয়ের সময় আমরা চাক্ষুষ দেখেছি যে লাত মেরে তোকে বার করে দিয়েছে। আরে তোরই প্রাক্তন দালাল বলেছে, তুই ওকে বলেছিস, ও এখানে বলেছে। হ্যাঁ, যদিও বা এখন একটা মানে দ্বন্দ্বের মধ্যে চলছে, যেহেতু কি বলবো ওটাকে, কি বলা যায় ওটাকে, হ্যাঁ তোর বিশ্বাসে আঘাত করেছে ওই কারণের জন্য। আচ্ছা, তুই যেটা বললি সেটা হচ্ছে যে তোমরা অনেকেই বলেছো গত বছর এই 9 অক্টোবর তোমরা অনেকেই বলেছো যে একটা কমিউনিটি পোস্ট দিতে পারোনি একটা। তা তুই তখন তাদের উদ্দেশ্যে বলেছিস যে দেখো মাতৃত্বের মানে মায়ের সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এটা কখনো কমিউনিটি পোস্টের দ্বারা পোস্টের মধ্যে সীমিত থাকে না। আমি তো চোখের জল ফেলে দেখাতে পারি না, আমি হাসি মুখে করি। আচ্ছা, আমাকে একটা জায়গা ক্লিয়ার কর, মানে কমিউনিটি পোস্টটা শুধুমাত্র কি ভালোবাসার কথার জন্য সীমিত?
মানে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, ডে ওয়ান থেকে হাত ধরেছো সেই হাতটা না ছেড়ে যেও, এরকম পোস্ট সেটার জন্য বরাদ্দ। বাট একটা মাতৃত্বের যে জায়গা, একজন মা এইটুকু লিখতে পারছে না যে সোনা বাবা তুমি অনেক ভালো থেকো, মা যেখানেই আছে তোমাকে দূর থেকেই আশীর্বাদ করছে, এইটুকু লেখা যায়নি। আহারে, তুই তো বিশাল বড় উদাহরণ দিয়ে দিলি যে শুধুমাত্র তোর ল্যাটার সাথে যে সম্পর্কটা, সেইটার একটা চোতা খোলাসা করার জন্য তোমার কমিউনিটি পোস্টটা তোমাকে ওয়াইটি দিয়েছে। বাট ওখানে বলে দিয়েছে, তোমাকে সেই গাইডলাইনের মধ্যে ফেলেছে যে বাচ্চার বিষয়ে কোনো জন্মদিনে উইশ করা যাবে না, তাতে মাতৃত্বকে বিক্রি করা হয়ে যাবে বা মা বাচ্চার প্রতি মায়ের ভালোবাসার লোক দেখানো হয়ে যাবে। বাবা পারিস ওটা না, পারিসও। সেই দিনের পরিস্থিতি, সেই দিনের পরিস্থিতি, পরিস্থিতিটা ক্রিয়েট করেছে কে? 17ই অগাস্টের যে পরিস্থিতির কথা সবার মুখে মুখে চাউড়িয়ে বেড়াচ্ছে, সেই পরিস্থিতিটার ক্রিয়েটার কে? তুই খোদ নিজে। আজকে যদি তুই এরকম নোংরামি না করতিস তাহলে এই নোংরামি ধরাও পড়তো না, তাহলে সেটা নিয়ে কোনো রকম ইস্যুও হতো না, আর এই পরিস্থিতিও ক্রিয়েট হতো না। তো যেটা করেছিস তুই করেছিস, হাজবেন্ড তো সেখানে অবজেকশন জানাবে। আজকে তোর জায়গায় যদি সন্দীপ করতো বিষয়টা, তো তুই কি বসে খঞ্জনি বাজাতিস না ফুলচন্দন দিয়ে তাকে পুজো করতিস? তুইও তো সেম রিয়াক্ট করতিস। ভুলে যাই জানি তো আমরা না, অন্যকে বলতে গিয়ে এটা ভুলে যাই যে সেম সিচুয়েশনটা যদি আমাদের মতন হয়। কিছু মানুষ লজিকের প্রশ্ন করছে, আর একটা পাবলিককে দেখলাম, একটা মহিলা, ও নামটা আমার মনে নেই, ও দেখছি সবাইকে একটা কথাই বলে আছে, তোর হাজবেন্ড যেন সন্দীপের মতন হয়, তোর হাজবেন্ড যেন সন্দীপের মতন হয়। তুই এত লোককে বলে বেড়াচ্ছি, তোরটা আবার না হয়ে যায়। সন্দীপের মতন হয় মানে কীরকম হয়, কীরকম হয়? ভয়ঙ্করতর হাজব্যান্ড হয়, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হাজব্যান্ড হয়। সন্দীপ তো সেই অনুযায়ী কিছুই না, সংসার মেটেরিয়াল, তবুও টেনে খিচে চলে যায়। দুনিয়াতে এমন অনেক পাবলিক আছে যেগুলোর পাতে নেওয়া যায় না। বুঝাতে পারছি? এত সামান্য বিষয় যেখানে গলতি আরেক পক্ষেরই ছিল, তারপরেও Sandip off camera on camera অনেকবার প্রচেষ্টা করেছে যে সন্তানের মুখের দিকে তাকিয়ে যদি একবার ফিরে আসে, কিন্তু না, আমি তো ফিরবো না, কারণ আমি একবার চৌকাঠ পেরিয়েছি ভাই। বাইরের হাওয়াটা কি দারুণ, এসির হাওয়া ফালতু, আমি ওতেই মস্ত। বাবা, তাতে কি হয়েছে, আমার মন ভীষণ শক্ত। নাহলে ভাবো তো, তোমরা একদিকে বলছো আমি হাসি মুখে কি সুন্দর ব্লগ করে যাচ্ছি, पंछी बनी उड़ता फिरूं मस्त गगन में, আজ मैं आजाद हूँ दुनिया की चमन में, এরকমই অবস্থা হয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।